Hello friends, Joy Education তোমাদেরকে সকলকে স্বাগত। তোমরা দেখছো Jay Education ইউটিউব চ্যানেল। আজকে আমি আলোচনা করব যে তোমাদের গত চব্বিশে ডিসেম্বর যে প্রাইমারি টেটটি হয়ে গেল, সেই কোশ্চিনেও কিছু ভুল কোশ্চিন হয়েছিল, ঠিক আছে? সেই কোশ্চিনের উপর মামলা হতে চলেছে। এবং তোমরা এর আগেও দেখেছো যে দু হাজার সতেরো সালেও কিন্তু কোশ্চিন ভুল হয়েছিল, মাদ্রাসে তো মোটামুটি এগারোটি কোশ্চিনের মতো ভুল এসেছিল, সেটি প্রমাণিত হয়ে যায়। এছাড়াও গত যে বাইশ সালে যে এগারো ডিসেম্বর পরীক্ষাটি হয়ে গেছে, সেখানেও কিন্তু আটটি কোশ্চিন ভুল ছিল এবং কিছু কিছু কোশ্চিনের দুটি করে অ্যান্সার কিন্তু ছিল। এক্ষেত্রেও তোমাদের ক্ষেত্রেও কিন্তু সেটি হতে চলেছে কিছু কিছু কোশ্চিন ক্ষেত্রে। যাই হোক, আমি দুটি কোশ্চিন এই মুহূর্তে তোমাদেরকে জানাচ্ছি, সেটি হচ্ছে বাংলা থেকে একটি কোশ্চিন ব্যাকরণের, আর একটা পরিবেশ থেকে একটি কোশ্চিন তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এবং প্রমাণ সহকারে সেটি আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে কোশ্চিনগুলো ভুল রয়েছে, ঠিক আছে? এবং যারা যারা উত্তর করেছো, কি কোনটা উত্তর করেছো, তারা কিন্তু নম্বর পাচ্ছ, ঠিক আছে? তো অবশ্যই এই কোশ্চেনের উপর কিন্তু মামলা হতে চলেছে, তো অবশ্যই দেখে নাও। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এরকম ভিডিও পাওয়ার জন্য। এছাড়াও আরও যদি এরকম ভুল পেয়ে থাকি অবশ্যই তোমাদের কিন্তু আমি জানিয়ে দেবো, তো চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। চলো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। প্রথম কোশ্চেন যেটি আলোচনা করবো সেটি হচ্ছে তোমাদের বাংলা, যাদের বি সিরিজ রয়েছে কোশ্চেন পেয়েছো, বি সিরিজ অর্থাৎ বি টু, সেই সিরিজে কিন্তু সাতচল্লিশ নম্বর যে কোশ্চেনটি দেখবে, ঠিক আছে? তো একটু দেখে নাও, দেখে নাও বি সিরিজের যে সাতচল্লিশ নম্বর যে কোশ্চেনটি রয়েছে বাংলার, সেটি বলা আছে নিচে গুচ্ছগুলির মধ্যে যেটির সব ধ্বনি অল্পপ্রাণ সেটি চিহ্নিত করতে হবে। এবং চারটি অপশন দিয়েছে, দেখো আগে ফার্স্ট আগে আমরা অল্পপ্রাণ ধ্বনি কাকে বলে সেটাকে দেখে নিই। তো বামদেব চক্রবর্তী যে বইটি রয়েছে ব্যাকরণ, সেই বইটি থেকে কিন্তু আমি দেখো দিয়েছি নিচে, প্রতি বর্গের প্রথম ও তৃতীয় বর্ণের উচ্চারণে নিঃশ্বাস জোরে বাহিত হয় না। মানে প্রথম আমরা জানি পঞ্চবর্গ আছে, পাঁচটি বর্গ, এবং তার প্রত্যেকটা বর্গের প্রথম ও তৃতীয় যে ধ্বনি থাকে তাদের উচ্চারণ কম সময় লাগে, সেই জন্য কিন্তু এদিকে অল্পপ্রাণ বলা হয়। যেমন দেখো চ বর্গী জ ট ড ত দ প ব এগুলি, তো এগুলির মধ্যে কোনগুলি আছে দেখো, প্রথম অপশনে দেখে নাও, র ল স আর দন্তেশ। তো এগুলো কিন্তু আমাদের সবগুলো কিন্তু আমাদের কি হচ্ছে পঞ্চবর্গের মধ্যে পড়ছে না। তারপর দ্বিতীয়তে দেখে নাও ক, এটি কিন্তু পড়ছে প্রথম, তারপরে ঘটা কিন্তু দ্বিতীয়ত চলে গেল, তৃতীয় বর্ণ হলো না, অর্থাৎ এটি কিন্তু হলো না। তারপর সিতে দেখো গ আছে, হ্যাঁ তৃতীয় বর্গ, কিন্তু ছ হলো দ্বিতীয় বর্গ, দ্বিতীয় বর্ণ, অর্থাৎ এটিও হলো না। তাছাড়াও যে ঝ ডি নম্বর আসে, ত র, এগুলো কিন্তু পঞ্চবর্গের মধ্যে পড়ছে না, অর্থাৎ অপশানগুলো কিন্তু ভুল রয়েছে, ঠিক আছে? এছাড়াও আমি পঞ্চবর্গ আর কি কি উদাহরণ হয় আর একটা পেপার কাটিং তোমাদের দেখাচ্ছি।
দেখে নাও। তো এখানে কি বলা হয়েছে দেখো, অল্পপ্রাণ যে ধ্বনিগুলি কি কি বলেই দেওয়া আছে এখানেও তাই, ক চ ট ত প গ বর্গীয় জ ঢ দ ব, এগুলো কিন্তু অল্পপ্রাণ ধ্বনি, ঠিক আছে। তাহলে এই কোশ্চেনটি কিন্তু মামলা হবে এবং যারা যারা যেই উত্তর করেছো তারা কিন্তু এক নম্বর পাচ্ছ, এটি তোমাদের একটি ভালো খবর রয়েছে। তাছাড়া আরেকটি কোশ্চেন হচ্ছে পরিবেশ থেকে, সেই কোশ্চেনটি দেখে নাও, বি সিরিজেরই দেখে দিচ্ছি। এই কোশ্চেনটি দেখো তোমাদের পরিবেশ থেকেই, যে একশো আটচল্লিশ নম্বর বি সিরিজের একজন পরিবেশবিদ্যার শিক্ষিকা অথবা শিক্ষক হিসেবে আপনি শিলা ও খনিজ এর সঙ্গে শিক্ষার্থীদের পরিচয় ঘটানোর ইচ্ছা পোষণ করেন। এখন একজন অনুসন্ধিৎসু শিক্ষার্থী আপনাকে প্রশ্ন করলো যে অধিকাংশ খনিজ ও শিলাতে কোন মৌলটি পাওয়া যায়? শিক্ষিকা শিক্ষকের মন্তব্য সম্ভাব্য উত্তরটি হবে, অর্থাৎ আপনাকে যদি আপনি হয়তো শিক্ষক বা শিক্ষিকা, আপনাকে কোনো শিক্ষার্থী জিজ্ঞাসা করলো যে খনিজ ও শিলাতে কোন মৌলটি পাওয়া যায়, আপনি কি উত্তর দেবেন? তো এই ক্ষেত্রে এখানে যেটি উত্তর হতে পারে সেটি অ্যালুমিনিয়াম এবং সিলিকন। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, অসুবিধা নেই, ঠিক আছে। তো এখানে অধিকাংশ কিন্তু সিলিকন পাওয়া যায়, তাছাড়াও কিন্তু অ্যালুমিনিয়ামও পাওয়া যায়। তো এখানে সঠিক দুটি কিন্তু অ্যান্সার নেওয়া উচিত, অর্থাৎ এটি কিন্তু মামলা হতে পারে। এছাড়াও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি অ্যান্সারটি কী হবে ফার্স্ট, তারপরে আমি বলছি। তো দেখে নাও যে শিলা কী কী উপাদান দিয়ে তৈরি। তো শিলা চ্যাপ্টার থেকে তো গুগলে দেখে তোমরা দেখে নিতে পারো যে বলা আছে, যেমন কেউ অনুমান করতে পারে তাদের রাসায়নিক সংমিশ্রণে বেশিরভাগই ভূত্বকের আটটি সাধারণ উপাদান রয়েছে। তার শিলাতে সাধারণ উপাদান রয়েছে কয় কী কী? Oxygen, silicon, aluminium, iron, calcium, sodium, potassium এবং ম্যাগনেসিয়াম। গুরুত্বপূর্ণ শিলা গঠনকারী খনিজ মৌল গোষ্ঠীগুলি হলো কোয়ার্টজ, ফেলস্পার, অ্যাম্বুবোলাইট। তো যাই হোক, এগুলো আমার দরকার নেই। তো মেন যে বিষয়গুলি সেটি হচ্ছে অক্সিজেন, সিলিকন, অ্যালুমিনিয়াম। কিন্তু সিলিকন অ্যালুমিনিয়াম তাহলে কিন্তু আমরা শিলা তৈরিতে পাচ্ছি এই একটি উপাদান। তাহলে শিলার মধ্যে পাওয়া যায় সেটা হচ্ছে সিলিকন, অ্যালুমিনিয়াম দুটিই পাওয়া যায়। তাহলে ওখানে তোমরা অপশনে দেখতে পেয়েছো যে এ নম্বরে অ্যালুমিনিয়াম রয়েছে এবং ডি নম্বরে সিলিকনে রয়েছে। তাহলে দুটি সঠিক উত্তর হওয়া উচিত। সেক্ষেত্রে তোমরা কোনটি করেছো, যদি দুটার মধ্যে যে কোনো একটি করো, আশা করা যায় এবার তোমরা দুটোতেই যে করে করে থাকো না কেন দুটোতেই এক নম্বর পাবে। তোমরা দেখে নেবে গতবারে কিন্তু এরকম চারটি কোশ্চেন হয়েছিল, তো দুটি কোশ্চেনে সেম নম্বর দেওয়া হয়েছিল, মানে দুটি করে অপশন ছিল। এবার তাই হবে। আরও কিছু কিছু হয়তো এরকম কোশ্চেন আছে, আমি তোমাদেরকে এরকম খুঁজে খুঁজে বের করে তোমাদেরকে প্রোভাইড করব। তো এই দুটি কোশ্চেন আমি তোমাদেরকে এখন প্রোভাইড করলাম, জানার জানার ছিল এবং তোমাদের প্রয়োজন বলেই আমি কিন্তু ভিডিওটি করলাম। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। এছাড়াও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে এই তথ্যটি অবশ্যই শেয়ার করবে। দেখা হবে পরের ভিডিও, ততক্ষণে ভালো থেকো।